নমস্কার বন্ধুরা, সোনার বাংলা চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের বাড়িতে যেসব পাখা বাগাতে দেন, দীর্ঘক্ষণ টাইম লাগে বাগানোর জন্য, একটা মিস্ত্রি ঘরে দিয়ে আসবেন, পাঁচ দিন ছ দিন সময় লাগিয়ে দেবে। সেই সময় বিভিন্ন রকম সমস্যা হয়, অথচ প্রবলেমটা খুব সীমিত প্রবলেম, হয়তো বিয়ারিং কোনো আওয়াজ হচ্ছে, এইটুকু প্রবলেম। ওটা বাড়িতে যদি দু চারটে যন্ত্র থাকে তাহলে নিজেরাই সারাতে পারবেন। কীভাবে সারাবেন সেই আইডিয়াটা তো সবার থাকে না। তো বাড়িতে নিজে সারাতে গেলে চারটে যন্ত্র থাকলেই হবে। তো একটু ধৈর্য ধরে দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে বিয়ারিংগুলো পাল্টানো খুব সহজ ব্যাপার, অথচ আমরা নিজেরা বাগাই না। প্রথমে ফ্যানটা খুলে নিতে হবে। ফ্যানটা তিনটে নাট দিয়ে লাগানো থাকে, বেশি নাট থাকেও না সচরাচর। আর এমনি ভিডিওটা স্পিড করা আছে, একটু তাড়াতাড়ি, বেশি সময়ও লাগবে না, একটু সময় ধরে দেখতে হবে আপনাকে। আর আগামী দিনে এই চ্যানেলটা আপনার বাড়িতে ধরুন রাত বিরেতে হঠাৎ করে লাইন চলে গেল, আপনাকে মিস্ত্রি ডাকতে হয় বিভিন্ন সময়, কিন্তু আপনি মিস্ত্রি ডাকছেন, সে রাতের বেলায় না আসতেও পারে। কী প্রবলেম হয়েছে সেই প্রবলেমগুলো আপনি দেখতে পাবেন, যে নিজেই বুঝতে পারবেন যে কী থেকে প্রবলেম হয়েছে। হয়তো একটা ছোট্ট প্রবলেম, এমসিবি পড়ে গেছে বা আপনার কোথাও ফিউজ উড়ে গেছে, সেটা বুঝতে পারেন না। তো এমনভাবে ভিডিও বানানো হচ্ছে আগামী দিনে, সেই ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে কীভাবে আপনার বাড়িতে লাইন চলে গেলে কী প্রবলেম হতে পারে, সেগুলো বুঝতে পারবেন। আপনি চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, হুম, এই ভিডিওগুলো আগামী দিনে দেখানো হবে। তো যাই হোক, ভিডিও বেশি বাড়াচ্ছি না। বিয়ারিংটা খুলে লাগানো হচ্ছে, বিয়ারিংটা দেখবেন ভালোভাবে, একটু গ্রিজ করে দেওয়া হলো, একটু পরিষ্কার রাখতে হবে। বিয়ারিং যেহেতু, তো বালি টালি ঢুকে গেলে অসুবিধা হবে, আবার আওয়াজ হবে। সেই জন্য একটু পরিষ্কার করে কাজ করার সময় দেখতে হবে যেন পরিষ্কার থাকে ভিতরেগুলো। বিয়ারিং পাল্টে চেঞ্জ করে আবার লাগিয়ে দেওয়া হচ্ছে। আর কানেকশান তিনটে তারের কানেকশান, খুব সহজ কানেকশান, হয়তো আপনি বুঝতে পারবেন না বললে। তিনটে তারের কানেকশান সেটাও দেখিয়ে দেওয়া হবে কীভাবে আপনি এই তিনটে তারের কানেকশান করবেন, কন্ডেন্সার কীভাবে ফিটিং করবে। অনেক সময় পাখা স্লো ঘোরে, তো স্লো ঘোরারও কারণ কন্ডেন্সারগুলো খারাপ হয়, তবে আওয়াজ হয় না। আওয়াজ হয় যখন, তখন বিয়ারিংয়ের প্রবলেম থেকে আওয়াজগুলো হয়। তাছাড়া কন্ডেন্সারের প্রবলেম হলে তো আপনার স্লো ঘুরবে, কিন্তু কোনো আওয়াজ হবে না।
দেখুন, তিনটে তার থাকে, তিনটের মধ্যে একটা লাল থাকে, একটা ব্লু থাকে, একটা সাদা থাকে। হ্যাঁ, দুটো কন্ডেন্সারে লাগাতে হয়, দুটো কন্ডেন্সার, সাদাটা আর ব্লুটা কন্ডেন্সারে লাগালেন। নিউট্রাল আর ফেজ, একটা রেড যেটা আছে সেটাতে ফেজ লাগাবেন, আর ব্লুটাতে নিউট্রাল লাগাবেন। এই সিরিজ দিয়ে চেক করে নেওয়া হচ্ছে। সিরিজ না থাকলেও হবে আপনাদের, আপনাদের কয়েল প্রবলেম তো নয়, কয়েল প্রবলেমের আলাদা ভিডিও দেওয়া হবে, কয়েল প্রবলেম হলে কী করে বুঝবেন। হুম, এটা শুধু বিয়ারিং চেঞ্জ করার ক্ষেত্রে দেখানো হয়েছে। কন্ডেন্সারটা লাগানো হলো, দিয়ে চেক করা হবে পাখার স্পিডটা কীরকম কী হলো বিয়ারিং পাল্টে।